হাই শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Genius online school এবং পাঠশালা ফেসবুক পেজের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য আজকে ধারাবাহিক সিরিজের মধ্যে আমরা রেখেছি যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটি প্রশ্ন। সে প্রশ্নটি আশা করি যশোর বোর্ড ব্যতীত অন্যান্য সব বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, ক্লাস পরীক্ষার জন্য এবং ফাইনাল পরীক্ষার জন্য তো আছেই। তো চলো আজকে আমরা এই পর্বটি, এই পর্বে এই পার্টটি আমরা আজকে সমাধান করব খুবই সহজ মেথডে। তো চলো আমরা আমাদের মূল পর্বে চলে যাচ্ছি। মূল পর্বে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ধারা ক নম্বরে এই একটা ধারা দেওয়া আছে, সেখান থেকে আমাদের বলছে এক্স এর মান নির্ণয়, ঠিক আছে? সেখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করব। আমরা আজকে এই মেথডটি দুইটা পদ্ধতি দিয়ে সলিউশন করব। প্রথম পদ্ধতি আমরা দেখি, এই যে এটা করতে গেলে আমাদের এই যে লক যেটা আছে ওটা লককে আমরা তুলে ফেলবো। লকটা তুলে ফেললে এখন কি হয়, এখানে একটা এক্স আছে, এক্সটাকে আমরা দিলাম, ডান পাশে একটা ফোর আছে, ফোরটা বেজ আছে, এটা বাম পাশে নিয়ে আসলে এটা পাওয়ার হয়ে যাবে, পাওয়ার দিলাম is equals to, এবং বাম পাশে যে ফোর হান্ড্রেড আছে এটা ডান পাশে গেলে কি হয়ে যাবে, এটা এটা বেজে পরিণত হয়ে যাবে, কেমন? আচ্ছা, এখন এতে এক্ষেত্রে আমাদের লকটি কি হয়ে গেছে, লকটি উঠে গেছে। আচ্ছা, এখন এটাকে আমরা ভাঙবো, কিভাবে ভাঙবো? X square whole square is equals to, এখন এটাকে ভাঙা যায় টোয়েন্টি, যদি আমরা বিশ যদি আমরা দুইবার গুণ করি তাহলে এই ফোর হান্ড্রেড হয়ে যায়। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি কি, এই বাম বাম পাশে একটা স্কোয়ার দেখতে পাচ্ছি বা ডান পাশে একটা স্কোয়ার দেখতে পাচ্ছি। উভয় পক্ষকে যদি আমরা বর্গমূল করি স্কোয়ারগুলো উঠে যাবে। স্কোয়ার যদি উঠে যায় এখানে আমরা পাবো কি x square is equals to twenty. এখন এখন এটাকে আমরা চাইলে আবার বর্গমূলের সাহায্য করতে পারি, অথবা আমরা এটা করতে পারি খুব সহজে, যেটা আমাদের আসে এক্সটা যদি আমরা রাশি কি বাম পাশের স্কোয়ার ডান পাশে গেলে কি হয়ে যায়, আমরা আমরা এটা করতে পারি স্কোয়ারটা রুট করে দিতে পারি, বাম পাশের স্কোয়ারটা ডান পাশে নিয়ে গেলে কি করে দিতে পারি, রুট করে দিতে পারি। বা দিলাম x is equals to, এখন রুট টোয়েন্টি মানে কত? এখন রুট টোয়েন্টি মানে এই যে টোয়েন্টি কেমন ভাবে ভাঙবো, যেমন বর্গমূল সংখ্যা আছে কিনা, টোয়েন্টি কে ভাঙলে পাই কিনা, আমরা পাই চার পাঁচে বিশ, ফোর এবং ফাইভ গুণ করলে টোয়েন্টি হয়, তাহলে আমরা ফোর হচ্ছে বর্গমূলের সংখ্যা, সেজন্য আমরা কি করব four into five, four into five বা দিলাম x is equals to four এর উপর রুট দিলে কত হয়ে যায়, ফোর এর উপরে রুট দিব এবং ফাইভ এর উপরে কি দিব, ফাইভ এর উপরে রুট দিব, দিলাম বা x is equals to four এর উপর রুট দিলে আমরা পাই কত, ফোর এর উপর রুট দিলে আমরা পাই কত, টু, এবং ফাইভ এর উপরে আমরা রুট যেমন আছে তেমনটা আমরা রেখে দিলাম। এখন আমাদের একটা মেথডে সলিউশন, ঠিক আছে? এখন আমরা আরেকটা মেথডে সেম অঙ্ক আরেকটা মেথডে সলিউশনটা করব। দেখো আমরা আমরা এখন করব কি, সেম একই কাজটা আবার করলাম, এক্সটা রেখে পাওয়ার ডান পাশে বেসটা বাম পাশে পাওয়ার করে দিলাম, ফোর হান্ড্রেডটা ডান পাশে গিয়ে কি হয়ে গেছে, এটা বেস হয়ে গেছে। এখন আমরা করবো দেখো, এটাকে আমরা এই এক্স টু the পাওয়ার ফোরটা রেখে দিলাম is equals to, আচ্ছা এমন এই যে এটা এটা ছাড়া আমরা দুইটা আরো একটা পদ্ধতি করতে পারি, আমরা এটা করবো না। দেখো আমরা কি করবো, আমরা ক্যালকুলেটরটা নিব, আমাদের ক্যালকুলেটরটা নিয়ে যদি আমরা একটু একটা ব্র্যাকেট সাইন ইউজ করবো, কেমন, একটা ব্র্যাকেট সাইন ইউজ করে এবং two root five two root five bracket দিয়ে ইনভার্স দিব, টু রুট ফাইভ ব্র্যাকেট দিয়ে যখন ইনভার্স দিব তখন আমরা দেখতে পাচ্ছি কত পাওয়ার দিই, কেমন পাওয়ার ফোর দিই, কেমন পাওয়ার যদি ফোর দিই, পাওয়ার ফোর দিলে আসবে ফোর হান্ড্রেড, কেমন পাওয়ার ফোর দিলে কত আসবে ফোর হান্ড্রেড। তার মানে যদি আমরা এই যে two root five two root five যদি আমরা চারবার গুণ করি, এই টু রুট ফাইভ যদি চারবার গুণ করি এই তোমার কত হয়ে যাবে, তোমার সাতশো হয়ে যাবে, কেমন। এখানে বাম পাশে পাওয়ার ফোর, ডান পাশে পাওয়ার ফোর, এই যে পাওয়ার ফোর ফোর যদি আমরা এই যদি পাওয়ারগুলো যদি চলে যায়, মিটারে তো চলে যায়, পাওয়ারগুলো চলে গেলে আপনার কত টু রুট ফাইভ, এটাও আনসার। এটা একদম ছোট করে আমরা করে দিলাম, যাদের নলেজে আছে তারা এটা করতে পারবা, বা এর পূর্বে যেটা করে সেটা করতে পারবা, ঠিক আছে। আচ্ছা এরপর আমরা করব খ নম্বর সলিউশনটি। খ নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছি কি, প্রমাণ করো যে P to the power eight P to the power eight Q to the power eight R to the power eight into a one by P to the power twelve plus one by Q to the power twelve plus one by R to the power twelve is equals to, এটা প্রমাণ করতে বলছে, কেমন। আচ্ছা এটা করার জন্য আমাদের উদ্দীপককে হেল্প নিতে হবে। কোন উদ্দীপক কি আছে, যে পি কিউ আর রিলেটেড উদ্দীপক একটা দেওয়া আছে কি, যে পি কিউ আর ক্রমিক সমানুপাতি, প্রশ্ন বলে দিছে পি কিউ আর ক্রমিক সমানুপাতি, তার জন্য আমরা করব কি, দেওয়া আছে এই যে P Q R P Q R ক্রমিক সমানুপাতি, কেমন। তাহলে এখন লিখবো সুতরাং P is to Q is equals to Q is to R, তাহলে P is to P is to Q একবার, Q is to কত আর, এটা লিখলাম। এরপরে P divided by দিব কি, P divided by Q is equals to Q divided by R, is to মানে ভাগ, যে P টা দেওয়ার পরে ভাগ চিহ্নটা দিলাম, নিচে Q দিয়ে দিলাম, is equals to আছে কত Q, Q is টুর জন্য কি চিহ্ন দিলাম, ভাগ চিহ্ন দিলাম, নিচে আছে R, কেমন। আচ্ছা এখন আমরা R গুণন করব, তাহলে Q এবং Q গুণ করলে Q square, Q আর Q গুণ করলে কি হয়ে যায় Q square, এখন R এবং P গুণ করলে কি হয়ে যায়, R এবং P গুণ করলে হয় আর পি, তাহলে আমরা এখানে দিয়ে দিব আর পি, আর এবং P গুণ করলে আর পি, কেমন।
আচ্ছা, এরপর আমরা কি করতে পারছি, এখানে কিউ স্কয়ারের মান আমরা পেয়ে গেলাম আর পি। এখন আমরা দেখব যে প্রমাণ করতে বলছে এখানে কি আছে, যে প্রমাণ করতে বলছে এখানে আমরা বাম পক্ষটা দেখে দেখে তুলে ফেলবো। কেমন লিখবো যে প্রমাণ করতে হবে যে লাইনটা লিখে ডাইরেক্ট দেখে দেখে লিখে এখন বাম পক্ষ স্টার্ট করবো। এই যে দেখো আমরা বাম পক্ষ লিখলাম, বাম পক্ষ P to the power eight, Q to the power eight, R to the power eight, one by P to the power twelve plus one by Q to the power twelve plus one by R to the power twelve. আচ্ছা, এটা লিখলাম। লিখার পরে এখন কি করব দেখো, লিখার পরে এই যে এটা, এই যে Q to the P to the power P to the power eight, Q to the power eight, R to the power, এগুলো গুণাকার আছে এটা ব্র্যাকেটটার সাথে। এখন আমরা প্রতিটার সাথে গুণ করে দিব। এই যে এটার সাথে যদি ভগ্নাংশের সাথে গুণ করলে ওয়ানের সাথে হয়, এই ভগ্নাংশের সাথে গুণ করলে ওয়ানের সাথে, সেম প্রত্যেকটা ওয়ানের সাথে আমরা এটা গুণ করে দিব। আচ্ছা, এখানে করে দিলাম P to the power eight, Q to the power eight, R to the power eight divided by P to the power twelve plus P to the power eight, Q to the power eight, R to the power eight divided by Q to the power twelve plus P to the power eight, Q to the power eight, R to the power eight divided by R to the power twelve. দেখো আমরা প্রথমত কি করে ফেলছি, এটা আমরা প্রথমত এটা এটা ওয়ানের সাথে গুণ করে দিলাম। গুণ করার পর আমরা দেখবো যে এখানে পি কয়টা আছে, এখানে পি আছে আটটা, এখানে আছে কয়টা, এখানে আছে বারোটা। তাহলে আটটা থেকে বারো কিন্তু পাওয়ার বিয়োগ হয়, নিচে আর কয়টা হবে, নিচে হবে যে আরো চারটা, চারটা P to the power twelve থেকে যায় বাদ করলে। এখন কিউ সেম, বারোটা থেকে তো আটটা চলে গেলে কিউ থাকবে আর কয়টা, কিউ থাকবে আর চারটা। এখন আরো সেম, আর বারোটা থেকে যদি আটটা চলে গেলে আট থাকবে আর কয়টা, বারোটা থেকে আটটা চলে গেলে আর থাকবে চারটা। তো আমরা এগুলো এখন করবো কি, দেখো আচ্ছা এখন Q to the power eight আছে, কিউ টু the পাওয়ার কত আছে, কিউ টু the power eight. আমাদের এখানে একটা মান দেওয়া ছিল কিউ স্কয়ার ছিল, কি ছিল যে কিউ স্কয়ার। আচ্ছা আমরা একটা কি করবো এখন, আমরা এটা করবো কি যে কিউ টু the power eight কে আমরা কিউ, দেখো কিউ স্কয়ার পাওয়ার কত দিলে এইট মিলবে, পাওয়ার ফোর দিলে এইট মিলবে। কিউ স্কয়ার পাওয়ার কত দিলে এইট মিলবে, পাওয়ার এই যে আমরা পাওয়ার ফোর দিলে সাত দুগুণে আট মিলে গেছে। এখন আছে কত, into R to the power eight divided by P to the power four, এই প্লাস চিহ্নটা দিলাম। এখন আমরা আবার এটা খেয়াল করি, পি আর দুটার উপর কি দেখো, পি আর পি আর এর মান আছে, এটারও পাওয়ার এইট আছে, আবার এটারও পাওয়ার এইট আছে। তো এক্ষেত্রে আমরা করব কি, পি আর দুইটা থেকে একটা লিখে পি আর লিখে উপরে দিয়ে দিব। দেখো পি আর লিখে উপরে কি দিয়ে দেবো, পাওয়ার কত দিয়ে দিব, এইট দিয়ে দিব। পি আর লিখে পাওয়ার এইট দিয়ে দিলাম। এখন কিউ টু the পাওয়ার কত আছে, Q to the power four আছে, এটা দিয়ে দিলাম চিহ্ন প্লাস। এরপরে দেখো এখানে সেম আমাদের আবার কিউ কিউ স্কয়ারের মান আছে। আচ্ছা পি টু the পাওয়ার এইটটা আমরা দেখে দেখে লিখে ফেলি। Q S Q to the power eight যেহেতু আছে, আমরা দিলাম কি কিউ স্কয়ার পাওয়ার কত দিব, পাওয়ার ফোর দিলে এইট মিলবে, নিচে R to the power four. আচ্ছা এরপর দেখো নিচে হচ্ছে P to the power four. আচ্ছা, আমাদের এখানে মান আছে, কার মান আছে দেখো, কিউ স্কয়ারের মান আছে, দেখো কিউ স্কয়ারের মান আছে আর পি, তাহলে আমরা কিউ স্কয়ারের জায়গায় দিয়ে দিলাম আর পি, পাওয়ার কত হবে? পাওয়ার হবে ফোর, কেমন? এরপর আর টু the পাওয়ার কত আছে? এইট আছে, চিহ্ন আছে প্লাস। আচ্ছা, এটা কিন্তু খুবই সহজভাবে করার চেষ্টা করতেছি, অনেক কঠিনভাবে করা যায়, তার মধ্যে আমরা সহজটা নিচ্ছি। তাহলে আর পি বা পি আর, আর পি যে কথা পি আর একই কথা। এখন আর পির মান কত? আর পি মান হচ্ছে Q square, Q square power হবে কত? এইট, পাওয়ার হবে কত? আর পি মান কিউ স্কয়ার পাওয়ার হবে এইট, এবং কিউ টু the পাওয়ার কত আছে? Q to the power four আছে, তাও দিয়ে দিলাম চিহ্ন প্লাস, কেমন? আচ্ছা, এরপরে এই যে আছে নিচে আর টু the পাওয়ার কত? Four, R to the power ফোরটা লিখলাম। এখন আর টু the power four লিখছি, ভালো কথা, P to the power four আছে, পি টু the পাওয়ার কত আছে? এইট আছে, এইটটা বসালাম। ও কিউ স্কয়ারের মান আছে, দেখো কিউ স্কয়ারের মান কত জানি? কিউ স্কয়ারের মান জানি আর এ আর কি আর পি, এবং পাওয়ার কি হবে? পাওয়ার হবে ফোর, পাওয়ার কি হয়ে গেল? পাওয়ার হয়ে গেল ফোর। বুঝাতে পারছি? আশা করি তোমাদের এটা বুঝাতে পারলাম। আচ্ছা, এরপরে দেখো এখানে আমরা কি করবো এখন? আর এর উপরে পাওয়ার ফোর আছে, পি এর উপরে পাওয়ার ফোর আছে, ঠিক আছে? আর এর উপরে ফোর এবং কার উপরে ফোর? পি এর উপরে ফোর। সেক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারবো। এরপর এখানে আসতেছে আমরা সমান দিলাম, আর এর উপরে পাওয়ার ফোর আছে, আবার পি এর উপরেও কি আছে? পাওয়ার ফোর আছে, into R to the power কত আছে? এইট আছে, ঠিক আছে? নিচে আছে P to the power four, P to the power four, চিহ্ন আছে প্লাস, চিহ্ন প্লাসটা দিলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি, দেখো আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ হয়, পাওয়ার পাওয়ার যদি গুণ করি, এই যে এই স্কয়ার এবং টু, অর্থাৎ টু এবং এইট গুণ করে আট দুগুণে ষোলো, তাহলে Q to the power eight হয়ে যায়, কিউ টু the পাওয়ার না Q to the power sixteen হয়ে যায়, কিউ টু the পাওয়ার কত? সিক্সটিন, নিচে আছে কিউ টু the পাওয়ার কত? ফোর, চিহ্ন আছে প্লাস। আচ্ছা, এখন এখানে P to the power eight আছে, তাও বসে দিলাম। আর এর উপরে পাওয়ার আছে কত? আর এর উপরে পাওয়ার আছে ফোর, আর এর উপরে পাওয়ার কত? ফোর, এবং পি এর উপরেও পাওয়ার আছে কত? ফোর, এটা দিলাম। নিচে আর টু the পাওয়ার কত? R to the power four. বিষয়টা আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এখন দেখি আমাদের কিছু কাটা যায় কিনা। আমরা জানি এই অংশটা, এই অংশটা তিনটে ভগ্নাংশের মধ্যে কি মিল আছে, কি কাটা যায়। দেখো এই যে P to the power four, P to the power four গেছে, কিউ এখানে আছে কয়টা? ষোলোটা, এখানে আছে কয়টা? চারটা। ষোলোটা থেকে চারটা চলে গেলে কিউ থাকবে আর কয়টা? কিউ থাকবে আর বারোটা। ভাগের ক্ষেত্রে পাওয়ার, কারণ ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়। আচ্ছা, এখন আর কয়টা? আর চারটা এবং আর চারটা চলে যাবে, কেমন? তাহলে আছে কি তাহলে? এগুলো চলে যদি যায় আছে কি? আর এখানে আছে চারটা, এখানে আছে আটটা, তো টোটাল আর কয়টা হবে? গুণে কিন্তু পাওয়ার যোগ হয়, দেখো R to the power four into R to the power eight, গুণে কিন্তু পাওয়ার যোগ হয়, তাহলে টুয়েলভ দিলাম, চিহ্ন প্লাস। এখন এখানে আছে কি Q to the power twelve, চিহ্ন আছে প্লাস। এখন দেখো পি এখানে আটটা আছে, এখানে পি সাতটা আছে, তাহলে পি কয়টা হবে? পি হবে টুয়েলভ, পি বারোটা, কেমন? একটু সাজা লিখবো, তাহলে P to the power twelve plus Q to the power twelve plus R to the power twelve. তাহলে আমরা এই যে বাম পক্ষ ধরলাম, খেয়াল করো এই যে এই অংশটা ধরে বাম পাশ এই অংশটা ধরে আমরা ডান পক্ষটা মিলাই ফেললাম। এ হলো আমাদের left hand side is equals to right hand side, কেমন? তাহলে আমরা লিখব সমান ডান পক্ষ, ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রমাণিত। এর পরবর্তীতে করবো আমরা গ নম্বর প্রশ্নের সমাধান। গ নম্বর আমরা দেখতে পাচ্ছি y plus seven m divided by y minus seven m plus y plus seven n divided by y minus seven n is equals to two. আচ্ছা, এটার জন্য উদ্দীপক থেকে আমাদের উদ্দীপকের কোনো একটা মান দেওয়া থাকবে, উদ্দীপক একটা দ্বারা দেওয়া আছে, ঠিক আছে? ওই যে এখান থেকে আমরা এই অংশটুকু, এখানে দুইটা অংশ আছে, এই যে প্রথম ভগ্নাংশ এবং দুইটা দ্বিতীয় ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশকে আমরা মান বের করবো, মান বের করে দুইটা যোগ করে দিয়ে হয়ে যাবে, এটা টু হয়ে যাবে। আচ্ছা, এই জন্য আমরা এই অংশটুকু আমরা দেখে দেখে লিখলাম। লিখার পরে এখন আমরা লসাগু নিব এই অংশটুকু, কারণ দুইটা ভগ্নাংশ মাঝখানে প্লাস চিহ্ন থাকলে বা মাইনাস চিহ্ন থাকলে লসাগু নিতে হয়। তাহলে fourteen divided by y is equals to লসাগু এম এন হবে। এখন এম এন কে এন দ্বারা ভাগ করলে থাকবে এন, এন কে ওয়ান দ্বারা গুণ করলে এম এ কে এন প্লাস, এখন এম এন কে এন দ্বারা ভাগ করলে এন চলে যাবে, থাকবে এম, এম এ কে এন। তাহলে আমরা ভাগ করলাম, ভাগ করার পর আমরা এই যে এখন কি করব, এখন এখানে কি আছে দেখো, এই যে এখন আমরা আর গুণন করে দিব এটাকে, এটাকে যদি আমরা আর গুণন করে দিই, কি করবো, আর গুণন করে দিলে y into m plus n, এটা সাজিয়ে লিখে ফেলছি, এটা গুণ করে দিলে ফোরটিন এম এন, ঠিক আছে? এখন আমরা যদি y সমান যদি আমরা রাখি fourteen m n divided by m plus n, ঠিক আছে? আমরা এটা y সমান একটা মানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমাদের এখানে সেভেন এম দ্বারা ভাগ করবো, দেখো y plus seven M আছে না, আমরা সেভেন এম দ্বারা ভাগ করলে এই অংশটুকুর মান আমরা পেয়ে যাবো। কিভাবে ভাই একটু দেখি, এটাকে আমরা ভাগ করবো, কিভাবে ভাগ করবো, y y divided by seven m দ্বারা ভাগ করে দিব উভয় পক্ষকে, fourteen m n divided by seven m divided into m plus n। উভয় পক্ষকে আমরা কি দ্বারা ভাগ করছি, উভয় পক্ষকে উভয় পক্ষকে সেভেন এম দ্বারা ভাগ করে দিলাম, কেমন? আচ্ছা, এখন সেভেন দ্বারা যদি ভাগ করি কি পাবো, y divided by seven m is equals to seven দ্বারা ভাগ করলে হয়ে যাবে টু, এম এম চলে যাবে, উপরে থাকবে টু এন, নিচে থাকবে এম প্লাস এন। এটাকে আমরা যোজন বিয়োজন করলে দেখো আসবে মানটা চলে আসবে। এখন যোজন বিয়োজন করবো, যোজন বিয়োজন করতে আমরা জানি লব প্লাস হর আবার লব মাইনাস হর is equals to, তাহলে two n plus m plus n, এখন এদিকে হবে কি two n minus m minus n, এটা আমরা যোজন বিয়োজন করছি।
বিয়োজন করে দেখো আমরা যোজন বিয়োজন করছি, করার পর আমরা এখানে পাচ্ছি কি y plus seven n divided by y minus seven n is equals to দুইটা এর সাথে দুইটা n এর সাথে যদি একটা n যোগ করে আমরা তিনটা n পাবো, থ্রি এন প্লাস এন। এখন এখানে আছে কি দুইটা m, দুইটা কি থেকে দুইটা n থেকে যদি একটা n চলে গেলে আর একটা n থাকবে মাইনাস n। এটা হয়ে গেল আমাদের সমীকরণ নাম্বার এক। দেখো আমরা এই অংশটুকুর মান আমরা পেয়ে গেলাম। এখন লাগবে আমাদের y plus seven n divided by y minus seven n, এটা মান, এটাও বের করবো আমরা এই অংশটুকু থেকে। কোথা থেকে বের করবো? এই যে দেখো এই অংশটুকু থেকে টুকু থেকে আমরা এটার মান বের করে দিব। আচ্ছা, আমরা এটা লিখবো y is equals to fourteen m n divided by m plus n। দেখো এটা লেখার পর আমরা এখন কি করব, আমরা এখন এই যে সেভেন এন দ্বারা ভাগ করে দিব, ঠিক আছে? আচ্ছা, বা দিলাম y divided by seven n is equals to fourteen m n divided by seven n into m plus n, ঠিক আছে? এটা আমরা লিখলাম। লিখার পর এখন আমরা এটার একটা সাইন লিখবো, উভয় পক্ষ কি দ্বারা ভাগ করছি, উভয় পক্ষকে সেভেন এন দ্বারা ভাগ করছি। পূর্বে করছিলাম যে সেভেন এন দ্বারা, এবার করতেছি এবার করতেছি সেভেন এন দ্বারা ভাগ, সেভেন এন দ্বারা ভাগ উভয় পক্ষ কিন্তু, কেমন? আচ্ছা, এখন আছে কি উপরে আছে y divided by seven n is equals to, এটা ভাগ করলে হয়ে যাবে টু এন এন চলে যাবে, থাকবে টু এন, ঠিক আছে? নিচে আছে m plus n। এখন আমরা এটাকে যোজন বিয়োজন করব, y plus seven n y minus seven n is equals to, তাহলে two m plus two m minus, এখানে হবে m plus n, এখানে হবে m minus n। আচ্ছা, y plus seven n y minus seven n, এটা লিখে দিলাম। দুইটা এর সাথে একটা m যোগ করলে হয় তিনটা m, তাহলে থ্রি এম প্লাস এন, দুইটা এম থেকে একটা এম চলে গেলে আরো একটা এম থাকবে মাইনাস এন, ঠিক আছে? তো এখন হয়ে যাবে, এটা হয়ে যাবে কত নম্বর সমীকরণ, এটা হয়ে যাবে। আচ্ছা, এরপরে লিখবো আমরা এই বাম পক্ষ। বাম পক্ষ আমরা দেখে দেখে লিখলাম। লিখার পর আমরা এখানে দেখতে পাচ্ছি এই অংশটুকুর মান, অর্থাৎ প্রথমে আমরা যেটা মান বের করছিলাম এই অংশটুকুর মান এখানে কি আছে, এই অংশটুকু আছে মানটা, এখানে আমরা দেখতে পাচ্ছি কত, three n plus m divided by n minus n plus. তখন এই অংশটুকুর মান আমরা কি বের করছিলাম, এই অংশটুকুর মান এই অংশটুকুর মান বের করছিলাম আমরা এটা, দেখো three n plus n divided by m minus n। দেখো আমরা এখন লসাগু নিব। দেখো লসাগু কি নেওয়া সম্ভব, আদৌ কি সম্ভব? দেখো এখানে আছে n minus n, m minus n, লসাগু নেওয়া সম্ভব না। এখন আমরা মিলাবো, এটা মিলানোর জন্য আমরা কি করব, three n plus n divided by n minus n plus three m plus n minus common নিব। এখান থেকে যদি মাইনাস কমন নিই n minus m হয়ে যাবে, কেমন? আচ্ছা এখন লসাগু নিতে পারবো। এখন দুইটা থেকে লসাগু কি হবে, n n minus m, এটা আমরা লসাগু নিলাম। লসাগু নেওয়ার পরে এটাকে যদি ভাগ করি, ভাগ করব ওয়ান ওয়ান দ্বারা উপরে লবকে গুণ করে দিব, আছে কি three n plus n plus minus minus। এখন এটা যদি চলে যায় উপরটা বসে যাবে, উপরে কি আছে three n minus plus minus n, কেমন? আচ্ছা এর পরবর্তীতে আমরা এখন কি ক্যালকুলেশন করবো, দেখি কি হয়। নিচে আছে n minus n, এখন উপরে দেখো, উপরে এই যে n, দুই তিনটা থেকে একটা চলে গেলে উপর হবে যে দুইটা n, তিনটা n থেকে একটা n চলে গেলে আরো দুইটা n থেকে যাবে মাইনাস টু এম। তাহলে উপর থেকে টু কমন যাবে, টু কমন গেলে n minus m, নিচে n minus m, তাহলে n minus n, n minus n যদি চলে যায় আছে টু সমান ডান পক্ষ, সমান ডান পক্ষ। আচ্ছা আশা করি তোমাদের বুঝতে পারছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক লাইক করবা এবং একটা কমেন্ট করবা। সো এর পরবর্তীতে আমরা আরো একটা ভিডিও নিয়ে আসবো, সে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।